বছরখানেক আগে ঢাকা থেকে কিছুটা দূরে একটি গ্রামে নতুন চাকরি নিয়ে আসে রাফি। গ্রামের নাম শ্যামপুর। অফিস থেকে থাকার জন্য এক পুরনো বাগানবাড়ি দেওয়া হয়। বাড়িটার নাম শ্যামলচরণের বাগানবাড়ি। একসময় নাকি বিখ্যাত জমিদারের বাড়ি ছিল। প্রথম দিনেই গ্রামের একজন বুড়ো মানুষ সাবধান করে দিয়েছিল, বাবা, সন্ধ্যার পর ওই বাড়ির উত্তর পাশের বাগানে যেও না, ওখানে শ্যামলচরণ সাহেব।
সাহস করে দরজা খোলে, কিন্তু কেউ নেই। শুধু ভিজে মাটিতে একটা পায়ের ছাপ, পেছনে ঘুরে বাগানের দিকে যাচ্ছে। রাফি সাহস করে সেই দিকেই এগিয়ে যায়। হঠাৎ চোখের সামনে কি যেন হুড়মুড় করে ছায়ার মতো নেমে আসে। এক ভাঙা কুয়োর সামনে এসে সে দাঁড়ায়। সেখানে শোনা যায় কারো কান্না আর সাথে ফিসফিস শব্দ। শেষ পর্যন্ত সেই কুয়োতেই ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সেই থেকে প্রতি পূর্ণিমার রাতে বাগানের ছায়ার তাকে দেখা যায়। রাফি সেই দিনই চাকরি ছেড়ে চলে যায়। আজও সেই বাগানবাড়ি খালি পড়ে আছে। শুধু মাঝে মাঝে কেউ কেউ রাতে কুয়োর দিক থেকে শুনতে পায়, আমাকে ভুলে গেলে, আমি ভুলতে পারি না। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলের সাথে থাকতে চান, এই সুন্দর গল্পের দুনিয়ায় আমার সহযাত্রী হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।